ওম নমঃ গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহসং সন্নিধিং কুরু।
মধুটা লাগবে। মধু লাগ
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম নমঃ পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পরাশে পুষ্পে একদন্ন মহাকায় লম্বোদরং গজাননম বিঘ্ননাশম ভৈরম সংকটমাম ইতি গন্ধে নমঃ প্রভুদোহন পরাশগণসায় নমঃ। এই গন্ধে পুষ্পে নমঃ প্রভুদোহন পরাশগণসায় নমঃ। ওম নমঃ দেব দেবী পুণ্যাং।
খুঁজে পাচ্ছ? গোপালকে আমি সাজিয়েছি। আর এদিকে আমার দর্শক আজকে দধিকর্মার সরস্বতী পুজো, তো এদিকে সব জোগাড়জাতি করা হয়ে গেছে। ব্রাহ্মণ এখনো আসেনি, তো দেখা যাক, বলেছিল দশটায়, আজকে এখনো পর্যন্ত সাড়ে দশটা বেজে গেল, এখনো আসেনি। তো দেখা যাক কতক্ষণে আসে। তো আমার এদিকে সব মোটামুটি রেডি হয়ে গেছে, তো আমি রেডি করে বসে আছি, দেখা যাক ব্রাহ্মণ কখন আসে।
আর বিশেষ ডেটে যেতে যাস না, বিশেষ ডেটে সাত কিলোমিটার আগে তোকে দাঁড় করিয়ে দেবে।